পুষ্প বললে, তোমায় নিয়ে যাব একদিন সেখানে। খুব উঁচু এক আত্মা, আমার স্তরে আসতে তার কষ্ট হয়, তাই আমি যাই তার সঙ্গে দেখা করতে। আমি গুরুদেব বলি তাকে, বৈষ্ণব সাধু। কিন্তু আমি সেসব উচ্চ স্তরে কি করে যাব পুষ্প? মোটে সেদিন পৃথিবী থেকে এসেছি, এর চেয়ে উঁচুতে কিভাবে যাব? যাওয়া ঠিক কঠিন নয়, কিন্তু থাকতে পারবে না বেশিক্ষণ। যাতে যেতে পারো তার ব্যবস্থা আমি করব। আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করি পুষ্প, আমার এখনো একটা সন্দেহ হয়, এসব স্বপ্ন নয় তো? পাগলামি করো না যতুদা, এই উত্তর অন্তত একশো বার, হ্যাঁ একশো বার না দিয়েছি তুমি আসা পর্যন্ত। দেখবে আর একটা জিনিস দেখাবো, অবশ্যই তোমায় সেখানে আজ যেতেই হবে। কি সেটা? আজ তোমার শ্রাদ্ধের দিন, তোমার ছেলে নিনু কাছা গলায় নিয়ে শ্রাদ্ধ করছে। পিণ্ডদানের সময় তোমায় গিয়ে হাত পেতে পিণ্ড নিতে হবে। ছেলের কথা শুনে যতীন অন্যমনস্ক ও বিষণ্ণ হয়ে গেল। নিনু, আহা, দুধের বালক, তাকে কাঁচা গলায় নিয়ে শ্রাদ্ধ করতে হচ্ছে, সে যে বড় করুণ দৃশ্য। যতীন বললে, আমি যাব না সেখানে। পুষ্প হেসে বললে, ওই যে বলছিলাম তুমি এ জগতের ব্যাপার কিছুই জানো না। সে ছেলে মানুষ যখন কচি হাতে ছলছল চোখে তোমার নামে পিণ্ড দেবে, সে এমনি আকর্ষণ তোমাকে টেনে নিয়ে যাবে। তোমার সাধ্য কি তুমি না গিয়ে থাকো? খুব ভালোবেসে যে টানবে তার টান এ জগতে এড়ানো যায় না। পৃথিবীর স্থূল দেহে স্থূল মন বাস করে, এখানে তো তা নয়। এখানে মন আপনা আপনি বুঝতে পারবে কোনটা সত্যিকারের ভালোবাসা, বুঝে সেখানে যাবে। আচ্ছা তুমি বসো, আমি একবার দেখে আসি ওদিকে কি হচ্ছে। পৃথিবীর হিসেবে মিনিট দুই সময়ও তারপর চলে যায়নি। পুষ্প হঠাৎ কোথায় চলে গেল এবং ফিরে এসে বললে, ওখানে এখন সকাল সাতটা, শ্রাদ্ধের আয়োজন শুরু হয়েছে। নিনু কিন্তু এখনো ঘুম থেকে ওঠেনি। যতীনের আগ্রহ হলো জিজ্ঞেস করে আশা কি করছে। সে ভয়ানক ব্যাকুল হয়েছে আশার খবর জানবার জন্য। কতদিন খবর পায়নি। আশা কেঁদেছিল, চোখের জল ফেলেছিল তার মৃত্যু সংবাদে।
যতীন বুড়ো শিবতলার ঘাটের রানায় চুপ করে বসে রইল। সামনে কুলুকুলু বাহিনী গঙ্গা, নীল আকাশের তলা দিয়ে একদল পাখি উড়ে এপার থেকে ওপার যাচ্ছে। ঘাটের উপরে বৃদ্ধ বটের শাখায় নিবিড় আশ্রয়ে একটা অজানা গায়ক পাখি মধুর স্বরে ডাকছে। যতীনের মন আজ অত্যন্ত বিষণ্ণ। আশা খুব কেঁদেছিল। আশাকে সে বড় নিঃসহায় অবস্থায় ফেলে রেখে এসেছে। স্বামীর কর্তব্য স্ত্রী পুত্রকে সুখী রাখার, আর তার অভাবে তারা কষ্ট না পায় তার ব্যবস্থা করা। সে অকর্মণ্য স্বামী, নিজের কর্তব্য পালন করার শক্তি তার ছিল না। আশাকে সে সুখী করতে পারেনি একদিনও। পুষ্প এসে বললে, বৌদির কথা ভেবে যে সারা হলে যতুদা, চলো তোমাকে এক জায়গায় নিয়ে যাই। বৌদির কাছে নিয়ে যেতাম, কিন্তু পৃথিবীর সঙ্গে বেশি যোগাযোগ এখন তোমার পক্ষে ভালো নয়। তাছাড়া তুমি আর কোনো উপকারও করতে পারবে না এ অবস্থায়। কোথায় নিয়ে যাবি পুষ্প? অনেক উঁচু এক স্বর্গে। নতুন এসেছ পৃথিবী থেকে, বুঝতে পারবে না। মনে করলেই সেখানে যাওয়া যায় না। তোমার যাওয়া সম্ভব হবে শুধু আমি নিয়ে যাব বলে। তুমি কিন্তু পৃথিবী সম্বন্ধে সকল রকম চিন্তা মন থেকে তাড়াও। তা আমি পারবো না পুষ্প, তোর বৌদি বড় অভাগিনী, তার কথা ভুলতে পারবো না। দয়া ও সহানুভূতি তোমায় নামাবে না, উপরে ওঠাবে। কিন্তু সাবধান, বিষয় সম্পত্তির কথা যেন ভেবো না, ত্রিশঙ্কুর অবস্থা হবে। এসো আমার সঙ্গে। দুজনে শূন্য পথে নীলাভ শূন্য সমুদ্রের বুকের উপর দিয়ে উড়ে চলল। ডাইনে বায়ে অগণিত তারালোকে মৃদু নক্ষত্র জ্যোৎস্নায় ভাসানো জীবন পুলক ওদের মুক্ত দেহে এনেছে শিহরণ। প্রাণে মুক্তির আনন্দ। দূর দূর বহুদূর তারা চলল, কত নতুন অজানা দেবলোক। ক্রমে আর একটা নতুন লোকের ওরা কাছাকাছি পৌঁছতে লাগলো। দূর থেকে তার সৌন্দর্যে যতীনের সমস্ত জৈবিক চেতনা অবশ হয়ে এলো। বিলুপ্ত প্রায় চেতনার মধ্যে দিয়ে তার মনে হলো বহু কদম্ব দ্রুম যেন কোথায় মুকুলিত লতানিকর বিকাশিত জ্যোৎস্না প্লাবিত গিরিগ্রামে বহু বিহগ কণ্ঠের কাকলি।
প্রেম, স্নেহ, সুগভীর স্নেহের নিঃস্বার্থ আত্মবলি, আরো কত কি কত কি সে সবের স্পষ্ট ধারণা ওর নেই, ওর চেতনা রইল না। পুষ্প বিব্রত হয়ে পড়ল। যতীন অতি উচ্চ স্তরে যে সচেতন থাকবে না, পুষ্পের এ ভয় হয়েছিল। তবুও তার আশা ছিল চেষ্টা করলে নিয়ে যাওয়া কি এতই অসম্ভব, একবার সে দেখবে। না, যতীন সংজ্ঞা হারিয়ে ফেললে। যতীনের দেহটাকে নিয়ে যাওয়া যায়, কিন্তু ওর মন থাকবে নিদ্রিত, কিছুই দেখবে না, জানবে না, শুনবে না, নিয়ে গিয়ে লাভ কি? পুষ্প ডাকতে লাগলো, ও যদুদা, চেয়ে থাকো, কোথায় যাচ্ছ ভেবে দেখো, আমি পুষ্প। ও যদুদা, চোখ চাও। নিকটেই একটা বেগুনি রঙের শৈলশৃঙ্গ, বন্য লতাপাতায় আড়ালে একটা শিলাখণ্ডে যতীনকে সে শোয়ালে। সংজ্ঞা হারিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে যতীনের গতি বন্ধ হয়ে গিয়েছে। নিকটের ঝর্ণা থেকে জল এনে ওর মুখে দিয়ে পুষ্প আঁচল দিয়ে ওকে বাতাস করতে লাগলো। পরে নিজের দেহের চৌম্বক শক্তি আঙুল দিয়ে ছুঁয়ে ওর দেহে সঞ্চালিত করতে লাগলো। এমন সময় পুষ্পের দৃষ্টি হঠাৎ আকৃষ্ট হলো ওই উচ্চ শিখরটার প্রান্ত দেশে। সেখানে পরম সুন্দর এক তরুণ দেবতা বহু দূরে মহাশূন্যে দৃষ্টি নিবদ্ধ করে বসে আছেন আনমনে। কোনো দিকে তার খেয়াল নেই। তার অঙ্গের নীলাভ জ্যোতি দেখে বহুদিনের অভিজ্ঞতার ফলে পুষ্প বুঝল এ অতি উচ্চ শ্রেণীর আত্মা, দেবতা গোত্রে চলে গিয়েছেন, মানুষের কোনো পর্যায়ে ইনি এখন আর পড়েন না। এ জগতে যে যত পবিত্র উচ্চ, সে দেখতে তত রূপবান, তত তরুণ। তারুণ্য এখানে নির্ভর করে না জন্মের তারিখের দূরত্ব বা নিকটত্বের উপরে। এখানে দেহের নবীনতা ও সৌন্দর্য একমাত্র নির্ভর করে আধ্যাত্মিক প্রগতির উপরে। এর রূপ ও নবীনতা পৃথিবীর হিসেবে ষোলো সতেরো বছরের অতি রূপবান কিশোর বালকের মতো। অত্যন্ত উচ্চ স্তরের দেবতা ভিন্ন এরকম হয় না।